নমস্কার, ninety one point two F M radio সুন্দরবনে সকল শ্রোতা বন্ধুকে আজকের এই প্রতিবেদনে জানাই স্বাগত। ভারতে প্রথমবারের জন্য পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আমাদের পাড়া আমাদের সমাধান শুরু হয়েছে, যেখানে আপনার মতামত, আপনার প্রয়োজন, আপনার সিদ্ধান্তই গুরুত্ব পাবে। আশি হাজারেরও বেশি বুথের কভারেজ করা হয়েছে এই আমাদের পাড়া আমাদের সমাধানের মাধ্যমে। বাংলা জুড়ে সাতাশশোর বেশি ক্যাম্প তৈরি হয়েছে, যেখানে আপনি ঠিক করবেন বুথের জন্য বরাদ্দ অর্থ কিভাবে খরচ হবে। আর ষাট দিন এই ক্যাম্প হবে, তিরিশ দিনে চলবে প্রশাসনিক মূল্যায়ন আর নব্বই দিনে কাজের বাস্তবায়ন। এই ক্যাম্পে সাধারণ মানুষের জন্য দুয়ারে সরকারের ডেস্কও থাকবে। বারাসাত দুই নম্বর ব্লকে আজ তেইশে আগস্ট এমনই এক আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে দেখা গেল মাননীয় মন্ত্রী শ্রী বাবুল সুপ্রিয় মহাশয়কে। তিনি আজ মন্ত্রী হলে কি হবে, আসলে তিনি একজন শিল্পী। তার হৃদয়ের গভীরের এই শিল্পী সত্তাই প্রকাশ পায় এই শিবিরে। এখানে এসে লোকশিল্পীদের থেকে ঢাক নিয়ে বাজাতে শুরু করলেন এবং নিজে যেমন আনন্দ পান, তেমনি উপস্থিত সকলকে আনন্দ দান করেন। নমস্কার।